আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালে টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেমি। মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া বাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাস পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামের বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলই মধ্যরাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরের সরকারি দ্বারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত সে রমণী ঘরাকাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঠা স্বপ্নের কাজুন আর ফুরিয়ে যাও সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোর গুধুলিতে। একা দাঁড়িয়ে থাকা আমি আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমি সে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ঔষধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যের শাস্ত্রী লোকাচারী আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আর শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর হাতে উঠবে সেই খর্গ বেজে উঠবে রণদন্ধুবি নিঃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘ প্রভাং ঘোরং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুক্ত বিভূষিতাং বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডুহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেমি হয়তো হয়তো বা